সম্মানিত দেশবাসী, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার 5ই অগাস্ট বিপ্লবের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর থেকেই দেশবাসী চেয়ে আছে উনি দায়িত্ব নেওয়ার পর ওনার দায়িত্ব কতটুকু কিভাবে পালন করছেন। আমরা এই 10 মাসে ওনার অনেক সফলতা দেখেছি, পাশাপাশি ওনার কিছু ব্যর্থতাও আমরা দেখেছি। ওনার দায়িত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল ফ্যাসিস্ট সরকারের আমলের যারা অপরাধী তাদের ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার কাজ করা। সেই বিচারের কাজটা অনেক বিলম্ব হয়েছে। ট্রাইব্যুনালটা সবেমাত্র কিছুদিন আগে গঠন করা হয়েছে এবং যেই পরিমাণ লোককে বিচারের আওতায় আনার কথা ছিল, সামান্য কিছু লোককে বিচারের আওতায় আনা হয়েছে।